Jalpaiguri শহরের ১২ নম্বর ওয়ার্ডের অশোকনগর এলাকায় বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটল। বাড়ি ফাঁকা দেখে দুষ্কৃতীরা তালা ভেঙে ঘরের ভেতরে ঢুকে প্রায় সমস্ত মূল্যবান সামগ্রী লুট করে চম্পট দেয় বলে অভিযোগ। বাড়ির গৃহকর্ত্রী করবী সেনগুপ্ত জানান, কিছুদিনের জন্য তিনি স্বামীর সঙ্গে ছেলে মেয়ের কাছে গিয়েছিলেন। সেই সময় বাড়ি খালি থাকায় দুষ্কৃতীরা ঠাকুরের গয়না, ইলেকট্রনিক সামগ্রী, শাড়ি সহ অন্যান্য দামি জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। আজ সকালে ফিরে এসে তিনি দেখতে পান ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো পড়ে রয়েছে, আলমারি ভাঙা এবং একটি শাড়িও ছেড়ে যায়নি চোরেরা। এরপর তিনি জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়েই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বাড়ির আশপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় সাম্প্রতিক সময়ে চুরির ঘটনা বেড়েছে এবং নেশাগ্রস্তরাই এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত। তাদের মতে রাতের নিরাপত্তা আরো জোরদার করা জরুরি। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব।
বলছি আপনার নামটা বলুন।
করবী সেনগুপ্ত, বাড়ি অশোকনগর পান্ডাপাড়া।
বাড়ি? বলছি আপনারা কি দেখলেন আজকে এসে?
এসে দেখলাম সব ঘর তছনছ, কিচ্ছু মানে আমি সব গুছিয়ে রেখে যাই সাধারণত, যাতে এসে অসুবিধা না হয়, কিন্তু দেখলাম একদম তছনছ। দেখলেনই তো সব কী অবস্থা।
কি কি নিয়েছে বলে মনে করছেন?
দুটো ফ্যান নিয়ে গেছে দু ঘরের, তারপরে আমার কাঁসারের বাসন কোসন ঠাকুরের যা ছিল, ছেলে মেয়ের অন্নপ্রাশনের থালা বাটি গ্লাস সবই নিয়েছে, কিছুই বাকি নেই। অ্যালুমিনিয়ামের যা ছিল, আমি এসে যে একটু চা করে খাবো নেই, দুটো হাঁড়ি ছিল, তিনটে কড়াই ছিল, ফ্রাই প্যান ছিল কয়েকটা, কিচ্ছু নেই। অ্যালুমিনিয়ামের জিনিস কিচ্ছু নেই, কাঁসার পেতল তামা কোনো জিনিস নেই। শাড়ি প্রচুর শাড়ি, আলমারি ভর্তি শাড়ি, দেখছেন তো আলমারি ফাঁকা। লকারের মধ্যেও আমার কিছু ডকুমেন্ট ছিল, ওগুলোও নিয়ে চলে গেছে, কিছুই নেই।
আপনারা কি বাড়িতে ছিলেন না নাকি?
না, আমরা তো পুজোর একদিন আমরা থাকি না সাধারণত, মাঝে মাঝে আসি, সব ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে চলে যাই। ছেলে মেয়ে বাইরে থাকে, এই জন্য আমাদের এখন বয়স হয়ে গেছে দেখে ছেলে মেয়ে এখানে থাকতে দেয় না, মাঝে মাঝে আসি, গুছিয়ে টুছিয়ে চলে যাই।
বলছি যে ঠাকুরের কাছ থেকে কি
হ্যাঁ, ঠাকুরের ঘাটে ঠাকুরের সমস্ত যা সমস্ত বলতে যেইটুকু ছিল, রূপোর একটা বেলপাতা ছিল শিব ঠাকুরের, আর লক্ষ্মী ঠাকুরের একটা রূপার ছোট্ট চেন ছিল, ওটাও নিয়ে গেছে, নেই মানেই নিয়ে গেছে।
আর সোনা গয়না কিছু ছিল?
সোনা গয়না সেরকম আমার ছিল না, আমার লকারে, কিন্তু লকারের চাবি, লকারের যেটা সার্টিফিকেট একটা ওদের ডকুমেন্ট আমার কাছে থাকে, সেটাও নিয়ে গেছে।
পুলিশের দ্বারস্থ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দ্বারস্থ হয়েছি, এসে সব দেখে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওরা সব খোঁজ খবর নিয়ে খবর টবর নিয়ে গেছে।
কি মনে হয় কেন?
আর না, এখান থেকে আমি অনেকবারই আমাদের বাড়িতে, এর আগেও একবার অ্যাটাক হয়েছিল, পাশের বাড়ির বউ দেখতে পেয়েছিল, তখন ও এসে সাথে সাথে বলেছে, আমাদেরও খবর দিয়েছে। আমরা এসেছি, এসে আবার সমস্ত ভালো করে রিপেয়ার করে, দরজা ভেঙে ফেলেছিল, রিপেয়ার করে তালা টালা সব ঠিক করে তারপরে গেছি। আবার এই যে এবার সেকেন্ড টাইম, ওদের টার্গেট ছিল।
বাড়িতে থাকেন না এরকমই কি কি করে বা এরকম কিছু মনে করছে?
হ্যাঁ, সেটাই তো বটেই, কেননা আমি থাকতেও অনেকবার এসছে। আমি রান্না করছিলাম, শব্দ পেয়ে দৌড়ে গিয়ে দেখি আমাদের পেছন দিকটায় ওই যে বেড়া দেওয়া ছিল, টিনের বেড়া দেওয়া ছিল, এখন পাঁচিল দেওয়া হয়েছে। ওই বেড়াটা <clears throat> টিনটা খোলার চেষ্টা করছিল তারটা, আমি দৌড়ে গেছি, ও তার আগেই দৌড়ে চলে গেছে। দুপুরবেলা তখন রান্না করছিলাম, 11:30 ম্যাক্সিমাম 12টা হবে।
আপনারা কখন এসে দেখলেন?
আমরা তো তিস্তা তোর্সা এসেছি, সকালে এসেছি 6টা 6:30।
আজ ভোরে।
অনেক তো, ও তো তিস্তা তোর্সা তো অনেকক্ষণ আগেই এসছে, আমরা স্টেশনে ওয়েটিং রুমেই ছিলাম। ঘরে ঢুকতে ঢুকতে আমাদের 6:30 বেজেছে।
তারপরে এসে দেখলেন তালা কি না
এসে দেখলাম সমস্ত, না তালা ভাঙা না, এই পাশটা সমস্ত খোলা ছিল, এক পেছন দিকটা খোলা ছিল, সামনের দিকটা তো তালা দেওয়াই ছিল, পেছন দিকটা সব খোলা ছিল। পেছন দিকে তো তালা ছিল না, পেছন দিকটা আমরা বন্ধ করে গেছিলাম। ওরা কোনো রকমভাবে খুলেছে সমস্ত ছিটকানি, ডাসা টাসা, বা ওপরে কোথা দিয়ে যে ঢুকেছে আমরা বুঝতেই পারছি না, বা ওপরে ছাদের সিঁড়ি দিয়েও হয়তো ওই দরজাটা দিয়েও আসতে পারে। সমস্ত কবজাগুলো ছিটকানি সমস্ত বেঁকানো, সমস্ত বেঁকানো, ছিটকানি এই ছেকল যা ছিল সমস্ত বেঁকানো, মানে ওরা যে কোথা দিয়ে ঢুকেছে বুঝতে পারছি না।
উপরে সিঁড়ি দিয়েই ঢুকছে।
আপনি বলছেন যে মশার ধূপ জ্বালিয়েও।
মশার ধূপ জ্বালানো রয়েছে জায়গায় জায়গায়, ওই ধূপ জ্বালিয়ে ওরা নিজের মতন করে নিজের জিনিস।
কি চাচ্ছেন এখন? কি চাচ্ছেন?
ধরা পড়ুক, ওদের একটা ইয়ে হোক, শাস্তি হোক, না তো আমরা তো কোনো রকমভাবেই সিকিউরিটি পাচ্ছি না। কেননা আমরা তাহলে কোথাও যাব না, আমরা বয়স হয়ে গেছে, আমরা এখানেই থাকতে হবে আমাদের, ছেলে মেয়েদের কাছে যাব না, আমরা তো থাকতে পারছি না, ছেলে মেয়েও থাকতে দিচ্ছে না, যেহেতু আমাদের বয়স হয়ে গেছে, রিটায়ার হয়ে গেছে অনেক দিন হলো। তাহলে এটা একটা তো নিরাপত্তার দরকার, একটু ভালো মতো না হলে, ওদের একটু না ধরপাকড় করলে, একটু না বোঝালে, তাহলে তো এ তো দিনের পর দিন চলতেই থাকবে।
বলছি দাদা, আপনার নামটা বলবেন।
বিজয় গোপাল অধিকারী,
কোন এলাকায় বাসিন্দা আপনি?
অশোকনগর।
কি হয়েছিল ঘটনাটা একটু বলবেন? মানে আপনিও তো এই এলাকারই বাসিন্দা, কেমন?
হ্যাঁ, আমার দাদাই আর কি, গৌতম সেনগুপ্ত। ওনারা ছেলে মেয়ের কাছে গিয়েছিল পূজার আগে, তা বাড়িতে এসে দেখে যে বাড়ি লণ্ডভণ্ড, কিছুই বাড়িতে জিনিসপত্র নেই। হুম।
এর আগে আপনাদের এই এলাকায় এরকম চুরি দেখেছেন?
না, আমরা তো দেখিনি।
কি মনে হচ্ছে, মানে বর্তমানে যেভাবে চুরির দিনকে দিন বেড়েই চলছে,
এগুলি যারা ওর নাম কি নেশাগ্রস্ত ছেলে পেলে আছে, তারা রেকি করে যায় এবং রেকি করে যাওয়ার পর তারা ওর নাম কি সেই হিসাবে এখানে কাজটা করে।
আপনারা কি চাইছেন পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, একটু রাতে টহলটা একটু বাড়ালে যাতে এই ধরনের কার্যকলাপগুলো না হয়।
পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তারের জন্য বিশেষ দল গঠন করা হয়েছে এবং তদন্ত চলছে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।